বর্তমান সময়টা যানবাহনের যুগ, যেখানেই যাবেন, যেথায় যাবেন, গাড়ি দিয়ে আপনাকে যেতে হবে, যানবাহনে চড়ে যেতে হবে। আপনি সফর করবেন, আপনি ট্রাভেলিং করবেন, আপনি ঘুরতে যাবেন, প্রত্যেকটা জায়গায় আপনাকে যানবাহনে উঠে তারপরে যেতে হবে। হ্যাঁ, আপনি কাজকর্ম করেন, দেখা গেছে 20 মাইল 30 মাইল দূরত্ব, হ্যাঁ, 50 মাইল দূরত্ব বাড়ি থেকে ঢাকা গিয়ে কাজ করবেন। অনেক সময় দেখা গেছে আপনারা ট্রাভেলিং করতে পারেন না, ভ্রমণ করতে পারেন না, গাড়ির মধ্যে উঠলেই আপনাদের সমস্যা হয়, অস্থিরতা লাগে এবং অনেকের বমি হয়, হ্যাঁ, অনেক যন্ত্রণা লাগে। তো দিনদার ভাই বোনেরা, আমরা কিতাব থেকে একটা বিষয় পাই, যেই তদবিরটা যদি আপনি করতে পারেন, আমলটা যদি আপনি করতে পারেন, আপনার শরীরের মধ্যে বল আসবে, আপনার শরীরের মধ্যে শক্তি আসবে। আপনার দেখা গেছে এই গাড়িতে উঠলে যে একটা বদ অভ্যাস, গাড়িতে ওঠার হ্যাঁ পরেই যে আপনার একটা অস্থিরতা সৃষ্টি হয়, আপনি চড়তে পারেন না, ঘুরতে পারেন না, হ্যাঁ, কিছুক্ষণের পরেই আপনার বমি এসে যায়, আপনার অস্থিরতা শুরু হয়ে যায়। এই সমস্ত বিষয়গুলো থেকে আপনি ইনশাআল্লাহ 30 দিনের ভিতরে পরিত্রাণ পাবেন যদি আপনি এই শেখানো আমলটা এবং তদবিরটা করতে পারেন। তো আমরা আশাবাদী ইনশাআল্লাহ এর উপরে আমল করলে আপনার এই অস্থিরতা, বমি ভাব, যন্ত্রণা, মাথা ঘুরানো, এই সব কিছু ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। অনেকে বিশেষ করে এটা দুর্বলতার কারণেও হইতে পারে, বিশেষ করে যাদের শরীর দুর্বল আছে তাদের এই সমস্যাটা হইতে পারে। আবার অনেকে সহ্য করতে পারে না গাড়ির গন্ধ, তো এটা বিশেষ করে দুর্বলতার কারণেই হয়। এই দুর্বলতা কাটানোর জন্য যে তদবিরটা সংক্রান্ত আপনাকে বলতে চাচ্ছি সেটা হলো, আপনি দেখবেন যে রাস্তার মোড়ে, বাজারে অনেক সময় টঙের মতো দোকান দিয়ে সেখানে ঘৃত কুমারীর পাতার যেই পিছলা পিছলা আঠালো যেই বিষয় ইয়াগুলো আছে, খামিগুলো আছে, এগুলো বের করে শরবত বানিয়ে তারপরে এক গ্লাস করে পানি বিক্রি করা হয়। তো আপনি ওই কুমারী পাতা কিনে আপনি প্রতিদিন সকালে এবং রাত্রে ঘুমানোর আগে প্রতিদিন সকালে আপনার খালি পেটে এক গ্লাস এটা এই পাতা থেকে 4 আঙ্গুল পরিমাণ এই আঠাগুলো, খামিগুলো নামাইয়া আপনি শরবত বানায় খেয়ে ফেলবেন। হ্যাঁ, খালি পেটে খাইতে হবে প্রত্যেক দিন সকালে এবং রাত্রেবেলা ঘুমানোর আগে এই শরবতটা আপনাকে পান করতে হবে। এভাবে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, সর্বোচ্চ আপনি 30 দিন এই আমলটা করেন, এই তদবিরটা করেন, দেখবেন আপনার শরীর আগে কি ছিল, বর্তমানে কি হয়েছে, আপনি গাড়ি দিয়ে চলতে পারতেছেন কিনা, বমি বমি ভাব আসে কিনা। হ্যাঁ, আমরা আশাবাদী ইনশাআল্লাহ আপনি যদি এই তদবিরটা করেন, এই আমলিয়াতটার উপরে আমল করেন, তো আপনার সমস্ত হ্যাঁ দুর্বলতা, আপনার এই যন্ত্রণাদায়ক আযাব, এই শাস্তি যে আপনি গাড়িতে উঠলেই ভোগ করতে হয়, মানুষ কিভাবে চলাফেরা করতেছে কিন্তু আপনি এটা সহ্যই করতে পারেন না, একটু গন্ধ হলেই আপনার বমি এসে যায়, এই সব কিছু দুর্বলতাগুলো কাটিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহি পন্থা অবলম্বন করে নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে জানার জন্য আমাদের সকলকে এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে আপনারা যাদের এই ভিডিওগুলো ভালো লাগে আপনারা দেখবেন। সর্বোপরি আল্লাহ তাআলার হুকুমগুলো মেনে চলার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন।